হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি লিমা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজ হচ্ছে শনিবার। শনিবারের সকাল থেকেই ভিডিওটা শুরু করছি। নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক হতো জানাই। তাহলে ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখন ঘড়িতে বাজে প্রায় 7টার কাছাকাছি। ঘুম থেকে এই মাত্রই উঠলাম। উঠে আগে ব্রাশটা করে নিচ্ছি। ব্রাশটা করতে করতে এই ঘরের বিছানাটাও ঝটপট গুছিয়ে ফেলবো, কারণ হাতে একদমই সময় নেই। কারণ বরমশাই আমার আগে উঠে গেছে, তার কিন্তু স্নান করতে চলে গেছে। সে আজকে অনেকটাই ফাস্ট, কারণ কাল রাতে আমার খুব একটা ভালো ঘুম হয়নি। এই সকালের দিকে চোখটা মানে প্রচণ্ড পরিমাণে জোরালোভাবে লেগে গিয়েছিলো আর ঘুমটা ভাঙতেই চাচ্ছিল না। জানো তো আমার একটা বদ অভ্যেস আছে, মনে হয় রাতে আমি চুরি টুরি করতে যাই কিনা কি জানি, সকালে যেন আমি চোখটাই খুলতে পারি না ঘুমের চোটে। তোমাদের দাদা ভাই ডেকে ডেকে আমাকে তোলে প্রতিদিন। খুবই খারাপ লাগে জানো, যেখানে আমার ওকে ডাকার কথা সেখানে ও আমাকে ডাকে। এই জিনিসটা আমার খুবই বিরক্ত লাগে, কিন্তু তাও কিছু করার নেই। অ্যালার্ম দিলেও সে কোন ফাঁকে অ্যালার্মটা বন্ধ করে আবার ঘুমিয়ে পড়ে। তাহলে বুঝতেই পারছো কেমন বদ অভ্যেস। তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারছো যে আমি যদি চাকরি বাকরি কিছু করতাম, ভাগ্যের চক্রে হয়তো করি না, যদি করতাম তাহলে আমার 2-3 দিনে হয়তো চাকরিটা চলে যেত, না হলে আমার রাতে ঘুমানোটাই বন্ধ হয়ে যেত, এমন একটা অবস্থা। আর এই যে সকাল সকাল তো শুরু করে দিলাম সংসারের কাজকর্ম। আর সকালে উঠে তোমার দাদাভাই স্নান করে যে পুজো দিচ্ছে, আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ বাসি ঘরটা এখনও ঝাড়ু দেওয়া হয়নি। এই জন্য ওকে বললাম তুমি একটু বসো, আমি হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে যাই, কারণ মুছতে তো দেরি আছে, অন্ততপক্ষে একটু ঝাড়ু দেওয়া থাকলেও মনটা একটু শান্ত লাগে যে না, পুজো দেওয়ার আগে ঘরটা অন্তত ঝাড়ু দিতে পেরেছি, এটাই। আর এই যে চলে আসলাম এই ঘরে বিছানাটা গোছাতে, আর তোমাদের দাদাভাই পাশে রেডি হচ্ছে। তাহলে চলো ঝটপট বিছানাটা গুছিয়ে ফেলি। আর আমি না ভয়েস দিচ্ছি, তখন ফ্যানটা চালু করা ছিল, একটু হয়তো শব্দ আসতে পারে, একটু স্কিপ করে যেও বন্ধুরা শব্দটা, কারণ আমার খেয়ালই নেই ফ্যানটা বন্ধ করার কথা। কারণ এত প্রচণ্ড পরিমাণ গরম লাগছে, তার মানে বলার বাহিরে, মানে অসহ্য গরম। কালও বৃষ্টি হয়েছে আমাদের এখানে, কিন্তু তারপরও গরমটা একদমই কমেনি।
এ দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু বিছানাটা ঝটপট করে গুছিয়ে নিচ্ছি। আর কারণ তোমাদের দাদাভাইয়ের খাবার কিন্তু আমি রেডি করে এসেছি। আর একটা কথা কি জানো, তোমাদের দাদাভাই বেরিয়ে গেলে কিন্তু তারপর থেকে আমি পুরোপুরি ফ্রি হয়ে যাই। কারণ তোমাদের দাদাভাই যতক্ষণ না কাজের জন্য বেরিয়ে যায় ততক্ষণ আমার জন্য ওর পেছনে ছুটতে ছুটতেই আমার সারা দিনটা চলে যায়। আর কেনই বা করবো না বলো তো, আমার গরিব হাজবেন্ড বলো বা গরিব স্বামী বলো, স্বামী আমাকে ভালো রাখার জন্য, আমাকে সুখে রাখার জন্যই তো এত পরিশ্রম করছে, আর আমার শখগুলো পূরণ করার জন্যই তো এত পরিশ্রম করছে ও। আমার মুখের দেখেই কিন্তু তাকিয়ে ও এতটা খাটে এই সংসারটার জন্য। কারণ আমাদের তো এখনও বেবি নেই, আর সেখানে কোনো খরচাও নেই বলতে পারো। তাই আমার শখগুলো আমি অনেক অল্প খরচেই পূরণ করে ফেলি। যেমন ধরো, আমার অনেক স্বপ্ন ছিল যে আমি কয়েকটা প্লাস্টিকের যে ফুলের তোড়াগুলো হয় না, ওগুলো অর্ডার দেব। তোমাদের দাদাভাই কিন্তু আমাকে বলেছে ও আমাকে এখান থেকেই কিনে নিয়ে এসে দেবে। আমি ওকে বলেছি যে তাহলে তাই দিও। আবার এখানে কিন্তু প্রচণ্ড দাম জানো, কিন্তু বেশি দাম হলে আমি কিনবো না, সেটাও তোমাদের দাদাভাইকে বলে দিয়েছি। কিন্তু তোমাদের দাদাভাই বলেছে আমি যতটা পারি তোমার জন্য করার চেষ্টা করি তো, আর যতটা পারি আমি সেভ করেই তোমার জন্য করব। আর আমি কিন্তু খুবই রাগী, আমি কিন্তু খুবই সঞ্চয়ী, কারণ তোমাদের দাদাভাই জানে যে আমি অতিরিক্ত খরচ করলে তোমাদের দাদাভাইকে ভীষণই বকা দিই। আর আমি মানে কোনো মানে কি বলবো, কোনো অপচয় করা আমি একদমই পছন্দ করি না। আমি যখনই কিছু করি, কোনো শখ পূরণ করতে চাই, তখনই আমি সেটা অনেক ভেবেচিন্তেই করি যে আমার এটা করলে পরবর্তীতে কোনো প্রবলেম হবে কি না আমার সংসারে, টাকা পয়সা বলো কিংবা অন্য কিছু বলো, আমি সব দিকে চোখ কান খোলা রেখেই সবটা করার চেষ্টা করি। কারণ কি বলো তো, তোমাদের দাদা ভাই এসব ব্যাপারে কোনো কিছুতেই তেমন ধ্যান দেয় না। ও ওর কাজে ব্যস্ত থাকে, আমি যেটা যখন বলিস তখন সেটা ও এনে দেওয়ার চেষ্টা করে ওর কাছে টাকা থাকলে। তাই তো আমার গরিব স্বামীর পয়সা বাঁচাতে আমি অনেকটা বুদ্ধি করে ওর পকেট থেকে কিছু কিছু টাকা করে সরিয়ে রাখি, যাতে আমি আমার শখগুলোও পূরণ করতে পারি আর ওর শখগুলোও পূরণ করতে পারি।
আর একটা কথা কি জানো তো বন্ধুরা, আমার সব থেকে বড় শখ কি জানো? আমার সব থেকে বড় শখ হচ্ছে যাতে আমার হাজবেন্ড ভালো থাকে, সুখে থাকে, ওর জীবনে যেন কষ্ট না থাকে। এটা আমার জীবনে সব থেকে বড় চাহিদা বলতে পারো ওর কাছে, যে তোমাকে আমার জন্য কিছু করতে হবে না, তুমি তোমার জন্য একটু ভাবো, না হয় আমাকে ভাবতে দাও, বেশি কথা বলো না। এটাই তোমাদের দাদাভাইকে সব সময় বলি, কারণ তোমাদের দাদাভাই তো জানোই থেকে থেকেই কেমন অসুস্থ হয়ে পড়ে, তখন আমি পুরো দিশেহারা হয়ে যাই যে কোথায় যাব, কী করব। আর আমাদের তো তেমন কেউ নেইও হেল্প করার মতো, যে তোমাদের দাদাভাইকে একটু সাহায্য করবে কিংবা তোমাদের দাদাভাইকে একটু ডাক্তারখানায় নিয়ে যাবে। যা করার সবটাই ধরো আমাকেই করতে হয়। এই জন্য অনেকটা ভেবেচিন্তে অনেকটা সেফটি করেই আমাকে চলতে হয়, যাতে আমাদের সংসার খরচের পরেও আমি কিছুটা টাকা সেভ করতে পারি, বিপদ আপদে যাতে কাজে লাগাতে পারি সেগুলো। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমি ডাইনিং রুমে একটু ঝুল জমেছিল, তোমাদের দাদাভাই অনেক করে বলে গেছে আজ একটু পরিষ্কার করে দিতে, কারণ আমি খেয়ালই করিনি গো। কদিন ধরেই তোমাদের দাদাভাই দেখছে নাকি বলছে, আমি অতটা খেয়াল করিনি, আমি একটু চাপে আছি কাজের, সংসারের কাজে একটু চাপে আছি, আর শরীরটাও খুব একটা ভালো নেই। আর আজ তো শনিবার, আমি শনিবার, মঙ্গলবার, বুধবার, বুধবার না সোমবার, তারপরে বৃহস্পতিবার, এ কয়টা দিনে আমি ঘরের ঝুলে একদমই হাত দিই না, কিন্তু আজ তাও বাধ্য হয়ে দিলাম, কারণ ডাইনিং রুমের একদম টেবিলের উপরে ঝুল জমেছিল একদমই হালকা, সেটা পরিষ্কার না করলেই নয়, কারণ টেবিলের উপরে খাবার দাবার থাকে তো, এই জন্য বাধ্য হয়ে পরিষ্কারটা করেই দিলাম। ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিলাম, ভগবান ক্ষমা করে দিও কোনো ভুল করে থাকলে। আর এই যে চলে আসলাম আমি, আলমারিটা সুন্দর করে ক্লিন করে মুছে নিয়ে চলে আসলাম হচ্ছে স্নান করে চলে এসেছি, ঘর মোছা হয়ে গেছে, ঘর মুছে একবারে স্নানটা করে নিলাম। স্নান করে এবার করব হচ্ছে পুজো। চলো আজকে দুইটা জবা ফুল ফুটেছে, তোমাদেরকে দেখাই চলো। আর অনেক দিন পর আজকে দুইটা জবা ফুল ফুটেছে, কারণ জবা ফুল না ফোটেই না এখন আর। গাছটা মাঝে করে পোকা লেগে গিয়েছিল, এই জন্য গাছের পাতাগুলো একদম নষ্ট হয়ে গেছিলো জানো, এই জন্য ফুটছিল না। আর সাদা ফুল তো মোটামুটি দু একটা ফোটেই প্রতিদিন। এই তো চলো ফুলগুলো তুলে নিয়েছি, এবার পুজোটা সেরে নিই। পুজোটা সেরে একটু কিছু মুখে দেব, কারণ একদমই কিছু খাওয়া হয়নি সকাল থেকে, মানে এক ঢোক জলও খাইনি বলতে পারো আমি। তাহলে বুঝতেই পারছো অনেকটা কষ্ট হয়ে গেছে, সকালে অনেক কটা কাজ করেছি। আর এই সংসারের পেছনে আমি যথেষ্ট পরিশ্রম করি জানো। আর তারপরে তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা তো আছে, সবটাই আমি নিজে হাতেই করি। অনেক কষ্ট করছি, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছি।
গরিব স্বামীর পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, যাতে ওর একটু কষ্টটা কম হয়, দুজনে আমরা সংসারের হালটা ধরতে পারি। কারণ আমাদের হেল্প করার মতো তো তেমন কেউ নেই, একমাত্র তোমরাই পারো আমাকে সাপোর্ট করে আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে। আর যে তোমাদের সাথে গল্প করতে করতে আমার তো চাটা হয়ে গেছে। আজকে চাটা শুধু মুড়ি দিয়েই খেয়েছি, আর কিচ্ছু নিইনি। চাটা খেয়ে আমি চলে আসলাম রান্না করতে, কারণ ঘুরতে এখন প্রায় 1টার কাছাকাছি বাজে, না হলে রান্না শেষ করতে করতে অনেকটা লেট হয়ে যাবে। এই জন্যে রান্নাটা চাপিয়ে দিলাম। আর ভাতে দিলাম আলু আর কচু, মুখি কচুগুলো হয় না, ওগুলোই দিয়েছি, কারণ অনেক দিন ধরে তোমাদের দাদাভাই বলছে খাওয়ার কথা, এই জন্য আজ মনে পড়লো, আজই দিয়ে দিলাম। আর এই যে আলু ভাজছি গোল গোল করে, আর ডাল আছে, ডালটা আমার আগেই হয়ে গেছে করা। আর করব হচ্ছে আলু কলা দিয়ে এক পিস মাছ দিয়ে মাছের ঝোল করব, বেশি করব না। আর খাওয়ার আগে একটা ডিম ভেজে নেব, হয়ে যাবে। আর এই যে আমার আলুগুলো ভাজা হয়েই গেছে প্রায়, চলো আলুগুলো নামিয়ে নিই। আর তোমাদেরকে শুধু একটাই রিকোয়েস্ট রইল, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। আর আমার শখগুলো ছোট হোক বা বড় হোক, আমি পূরণ করতে পারি আর না পারি, আমি তাতেই অনেকটা খুশি জানো। আমার চাহিদাও খুব একটা নেই, আমি তো জানি আমার স্বামীর পরিস্থিতিটা, কারণ ও আমাকে কিছু দিতে পারলে আমি সেটা হাসি মুখে মেনে নেব, না নিতে পারলেও মেনে নেব, এটাই হচ্ছে বড় কথা। আর চলো মাছের ঝোলটা বসিয়ে দিই। আলু আর কলাটা সেদ্ধ করে নিয়েছিলাম হালকা, সেদ্ধ করে নিয়ে আমি মাছের ঝোলটা করব, কারণ মাছের ঝোলটা আলু কলাটা সেদ্ধ করে না নিলে বেশ ভালো লাগে না, এই জন্য। আর এই যে তরকারিটা আমার হয়ে গেছে, চলো নামিয়ে নিই। নামিয়ে নিয়ে আমি হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বেশ কয়েকটা জামা কাপড় ভিজিয়েছি, সেগুলো কাচাকুচো করতে হবে, কারণ দুদিন ধরে প্রায় এক সপ্তাহ ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে, এই জন্য কাচাকুচোগুলো আটকে আছে। দেখো কাচাকুচো আমার করা হয়ে গেছে। তিনটা শার্ট কেচে দিলাম, তিনটা প্যান্ট ভিজিয়ে দিয়েছি, কারণ আমার তো বেশি বালতি টালতি নেই, এই জন্য অল্প করেই ভিজালাম। আর আজকের ভিডিওটা সকাল থেকে দুপুর অবধি তোমাদের সাথে শেয়ার করলাম, A to Z কী করলাম না করলাম, স্টেপ বাই স্টেপ সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর চলো জামা কাপড়গুলো একে একে মেলে দিই। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা।
আর এভাবেই আমার পাশে থেকো। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা বন্ধুরা।